জয় বাংলা। আজ শিলিগুড়ি বাংলাপক্ষ উপস্থিত হয়েছিল ফাঁসীদেওয়া বিধানসভার বিধায়ক শ্রী সুনীল চন্দ্র তিরকে মহাশয়ের কাছে এই দাবি নিয়ে যে বাংলায় আমাদের ভূমিজ সন্তানদের অধিকারের স্বার্থে বাংলায় ভূমিপুত্র সংরক্ষণ করতে হবে। আমরা জানি সকলে যে ভারতবর্ষের বিভিন্ন রাজ্য যেমন তামিলনাড়ু, তেলেঙ্গানা, মহারাষ্ট্র, হরিয়ানা, সব বিহার সহ অন্যান্য রাজ্য যারা রয়েছে তারা নিজেদের ভূমিপুত্র সংরক্ষণ তৈরি করে নিয়েছে। সেহেতু বাংলায় আমরা ভূমিপুত্র সংরক্ষণ চাই, বাংলায় ভূমিপুত্র সংরক্ষণ চাই, কারণ প্রত্যেক ভূমিজ সন্তানদের অধিকার এই মাটিতে রয়েছে। আজকে দেখবেন বাইরের যারা লোক রয়েছে, বাইরের যারা বহিরাগত, মূলত উত্তর ভারতীয়, এরা ইউপি, বিহার, হরিয়ানা এই জায়গাগুলো থেকে এসে আমাদের চাকরি, পুঁজি, বাজার এবং টেন্ডার, ঠিকা সহ যে সকল কাজ রয়েছে সব দখল করে নিয়েছে। আর আস্তে আস্তে বাঙালিকে তথা বাংলার ভূমিজ সন্তানকে বহিরাগত করার পরিকল্পনা চলছে। আমরা মানছি না এই কথা, আমরা মানছি না এই চক্রান্ত, আমাদের ভূমিজ সন্তানদের বিরুদ্ধে যে চক্রান্ত তা আমরা মানছি না, কারণ আমরা বাংলায় ভূমিজ সন্তানদের অধিকার চাই। শিলিগুড়ি বাংলাপক্ষ এই দাবি নিয়ে আগামীতে আরও আন্দোলন করবে এবং সকলের কাছে দাবি রাখবে, বাংলায় থাকলে বাঙালিদের সম্মান দাও, ভূমিজ সন্তানদের সম্মান দাও, কারণ এ মাটি বহিরাগতর না, এই মাটি পূর্ব বিহার, পূর্ব নেপাল না। জয় বাংলা, জয় বাংলা। আমরা বাংলার প্রত্যেকটা পরীক্ষায়, সরকারি বেসরকারি যে কোনো পরীক্ষা হোক, সমস্ত পরীক্ষায় বাংলা ভাষায় পেপার চাই, 100 নম্বরের পেপার চাই। একদম যেখানে যেখানে বাংলার ভূমিজ সন্তান এবং বাঙালি আক্রান্ত থাকবে সেখানে বাংলা পক্ষ ঝাঁপিয়ে পড়বে, কারণ বাংলায় বাঙালিগিরি চলবে, বাংলার ভূমিজ সন্তানদের অধিকারের কথা চলবে। যেমন মহারাষ্ট্রে চলে, তামিলে চলে বা বিভিন্ন রাজ্যে চলে, ঠিক সেই জাতীয়তাবাদী কথা আমাদের মাটিতে আমাদের চলবে। জয় বাংলা, জয় বাংলার আলো ঘরে ঘরে জালো, দলের উপর জাতি, ধর্মের উপর জাতি।
জয় বাংলা।
জয় বাংলা। জয়।